মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনটি শ্রেণি ভোট দেয়নি, খড়দহের সংবর্ধনা সভায় দাবি করলেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ পৌরসভার পক্ষ থেকে শনিবার খড়দহ রবীন্দ্র ভবনে আয়োজিত হয় দমদম লোকসভা কেন্দ্রের পুনর্নির্বাচিত সাংসদ সৌগত রায়ের সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপপৌরপ্রধান সায়ন মজুমদার সহ খড়দহ পৌরসভার পৌরমাতা, পৌরপিতা এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান, উপপঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্যরা। এই দিনের মঞ্চে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায় দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনটি শ্রেণীর মানুষ ভোট দেয়নি। এর মধ্যে তিনি হিন্দিভাষী, হিন্দু, মতুয়া এবং ফ্ল্যাট বাড়িতে থাকা উচ্চবিত্তের মানুষ বলে দাবি করেন।
আমাকে গত বছরের থেকে অনেক বেশি দিয়েছে।
অনেক বেশি লিড দিয়েছে। খড়দার আমি বলেছি যে বিধায়কের মাধ্যমে যা উন্নয়নের কাজ বলবে আমি সেটাই করব। নিজে নিজে তো করা যায় না, এটা তলার থেকে হোক। খড়দায় উন্নয়নের অনেক কাজ আছে, তাতে আমিও যোগদান করব বিধায়কের সাথে।
সৌগতদা, সব থেকে বড় সমস্যা উড়ালপুল রেলের উপরে, এইটা কি ত্বরান্বিত করা যায়?
সেটা নিয়ে আমাদের বিধায়ক উদ্যোগ নিয়েছে, আমিও তার সাথে যোগদান করব।
গরিব মানুষ এবার আপনাদের উজাড় করে দিয়েছে ভোট, এটাই কি ভিত্তি?
এটাই ভিত্তি। মমতা ব্যানার্জিকে গরিব মানুষ উজাড় করে দিয়েছে, তিনটে সেকশন দেয়নি, হিন্দিভাষী হিন্দুরা দেয়নি, বড় বাড়িতে থাকা মধ্যবিত্তরা দেয়নি, মতুয়ারা দেয়নি। কেন দেয়নি, কিভাবে তাদের ভোট ফেরত পাওয়া যায় আমাদের চেষ্টা করতে হবে।
এটা কি বিশ্লেষণ করা দরকার?
হ্যাঁ?
কেন ভোট দিল না এরা, এটা কি বিবেচনা করা দরকার?
এটা বিশ্লেষণ করেই তো আমরা বলছি।
বিশ্লেষণ বা বিবেচনা
মতুয়াদের সরে যাওয়ার কারণটা কি? মতুয়ারা
মতুয়াদের ওরা একটা নাগরিকত্বর মিথ্যা আশ্বাস দিয়েছে, সেই জন্য সরে গিয়েছে। মতুয়াদের জন্য কিছু করেনি, ওই একটা মিথ্যে আশ্বাস যে ওরা নাগরিকত্ব দেবে।
এই হাতকার।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
রঞ্জিত, হাতটা বার কর।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, INTTUC।
জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।